ওটা তুমি কেন বললা? তুই কে? ওটা তখন হবে না। দাঁড়াও, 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 দাঁড়াও। ওটা যখন হবে দেখা যাবে। এখানে কথা হচ্ছিল, এখানে কথা হচ্ছিল, কি বললো? এবার তো তুমি থাকবে না, এবার তো তুমি থাকবে না। কেন বলবে? কেন বলবে এবার তো তুমি থাকবে না? কেন বলবে এবার তো তুমি থাকবে না?
আমার ব্যাপার।
দাঁড়াও,
তোমার কথা আমরা শুনবো তো, তোমার কথা আমরা শুনবো তো।
আমার ওয়ার্ডের
তুমি আরো আসো।
দাঁড়াও, এই, দাঁড়াও, দাঁড়াও। এখানে দুইটা অবধি দোকান কেন খোলা থাকবে? কেন দোকান খোলা থাকবে? কেন খোলা থাকবে?
করো, করো।
ভাষা শুনছো? আমার বরকে মারলো। এখানে 2টা 3টা অবধি কেন দোকান খোলা থাকবে? এটা হলো মার পূজা করবো। এখানে 2টা 3টা অবধি কেন খোলা থাকবে? আমার থাকবে না কেন বলা হলো? কেন বলা হলো তুমি থাকবে না? কেন? কেন বলা হলো?
2টা 3টা অবধি পানের দোকান খোলা থাকতে পারবে না।
দাঁড়াও, কেন বলা হলো তুমি?
যেটা হয়েছে গতকাল রাতে, সেটার সঠিক তদন্ত হোক এবং এর যদি সুবিচার না হয় আমিও একটা অনশনে বসতে বাধ্য হব।
কোথায় বসবেন অনশনে?
আমার যেখানে হয়েছে সেখানেই বসবো, সেখানেই বসবো।
কোনো সময়সীমা দিচ্ছেন মানে বিচারে?
একটা তো সময় থাকবেই।
সেটা কতদিন?
সেটা 3 দিন হতে পারে, 5 দিন হতে পারে, এর বেশি তো হতে পারে না।
মানে আপনি কি চাইছেন, ওদের বিরুদ্ধে কি ব্যবস্থা হোক?
যারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমার একটা কর্পোরেশনের গাড়ি ভেঙেছে, সেটা কে ভাঙলো সেটা তো আইডেন্টিফাই করতে হবে।
কর্পোরেশন থেকে কি এটা নিয়ে এফআইআর করা হবে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই।
গাড়িটা আপনার না কর্পোরেশনের?
কর্পোরেশনের।
সরকারি গাড়ি আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছিলেন?
কালকে উপায় ছিল না, তাই আমার ড্রাইভারটা, আমার যে বাড়ির ড্রাইভার, সে আসেনি।
মানে আপনি আপনার পুজোর বিসর্জনে সরকারি গাড়ি নিয়ে গিয়েছিলেন?
আমি যেতে বাধ্য হয়েছিলাম। কোনো সময় আমি যাই না, ব্যক্তিগত কাজে আমি যাই না, আমার নিজেরই গাড়ি আছে, আমারও ওয়াগনার একটা আছে হোয়াইট, কিন্তু আমার ড্রাইভার যেহেতু কালকে আসেনি, সেহেতু আমাকে গাড়িটা আমি তো চালাতে পারি না, সেহেতু আমাকে ওই গাড়িটা নিয়েই যেতে হয়েছে।